ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
শুনেন, দাঁড়ান একটু, ভাব কি আপনি দেখতে পান না?
না।
অন্ধ ছোটবেলা থেকে?
হ্যাঁ, বয়স যখন আমার তিন বছর তখন থেকে।
তখন থেকে ওই রকম নাকি? বাসা কোথায় আপনার?
মেডিকেলের পিছনে।
আপনার ছেলে মেয়ে না- বিয়ে করেননি?
হ্যাঁ, করছি।
ছেলে মেয়ে নাই?
আছে, পড়ালেখা করতেছে।
ছেলে কিসে পড়ে?
ছেলে এবার নাইনে, মেয়ে এবার ইন্টার দিবে।
আর মেয়ে? একটা ছেলে একটা মেয়ে,
মেয়ে এবার ইন্টারে পরীক্ষা দিবে।
ভালোই তো। হুম। এইভাবে চলেন কিভাবে? হাঁটাহাঁটি রাস্তা বুঝেন কেমন?
এ আল্লাহ পাকের ইশারায় চলি।
বুঝতে পারেন না? ও, সব বোঝা যায়।
হ্যাঁ,
টাকা চিনতে পারেন হাতে দিলে?
কিছু কিছু টাকা পারি, কিছু কিছু টাকা পারি না।
ও, এই অবস্থা তাইলে না? এই যে নেন, দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু তাআলা খাইরিন ফিদ দারাইন।
শুনেন কাকা,
আল্লাহ তোমার বান্দা তুমি দান করে আল্লাহ, তুমি কবুল করো তার দান আল্লাহ জালিনা তোমার বান্দা পূর্ণরূপে দান করে।
এখন কই যাবেন?
এই যে এলা দিয়েই ঘুরতেছি ভাই।
টাকা নিচ্ছেন?
হ্যাঁ, দিচ্ছে, কেউ দিচ্ছে, কেউ দিচ্ছে না।
দিচ্ছে মানুষ? ও, ঠিক আছে কাকা, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কথায় আছে, চোখ নেই যার কিছুই নেই তার। পৃথিবীর রূপ মাধুর্য সবই যেন তার কাছে কল্পনার বস্তু। তবুও থেমে থাকে না জীবন, এক পা দুপা করে এগিয়ে চলে জীবন সংগ্রামে।